আমাদের সম্পদ, আমরা তাদের মতো দেশের কোনো সম্পদ নষ্ট করতে চাই না। আমরা নিরিবিলি কর্মসূচি করব। আমাদের একটা দাবি, আমাদের চাকরি জাতীয়করণ হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি ছাড়ব না, চালিয়ে যাব। এই কর্মসূচি এক দফা এক দাবির মধ্যে বেশ কিছু অন্তর্নিহিত নোটিশ রয়েছে। একটা হচ্ছে আমাদের এগেইনস্টে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্তৃপক্ষ কোনো অ্যাকশন নিতে পারবে না। আমাদের একত্রিত হতে হবে। ছাত্রদের যেমন পুলিশ ধরে নিয়ে গেছিল, ছাত্ররা গিয়ে তাদেরকে ছেড়ে দিয়ে এসেছিল। শপথ করতে চাই, আমাদের মধ্য থেকে যদি কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়, কোনো আক্রমণ হয়, আমরা সেগুলো রুখে দাঁড়াবো,
জি, আসসালামু আলাইকুম।
প্রতিরোধ করে তুলবো।
আমরা
আমি কর্তৃপক্ষকে সহ সরকারকে বলতে চাই, আমাদের এক দফা এক দাবি মেনে নেন, না হলে আমরা
2007 সাল থেকে এই নির্বাচন কমিশনে আছি। এই বৃহৎ ডাটাবেস আমাদের হাতে তৈরি। আমরা রাত জেগে সারাদিন খেটে না খেয়ে এই ডাটাবেস তৈরি করেছি, ডাটাবেস তৈরি।
দয়া করে হুঁশিয়ারি দিলাম,
অথচ আমরা বৈষম্যতার শিকার হচ্ছি। আমরা বৈষম্য হচ্ছে, আমরা আউটসোর্সিং এ দেওয়া হয়েছে।
ছাত্র জনতার কাছে
আমরা প্রথমে ছিলাম প্রজেক্টের সরাসরি, পরে আমাদেরকে আউটসোর্সিং করে দিয়েছে। অথচ আমাদের কোনো ভাষা নাই আমাদের।
যাবে, পাঁচজন যাবে, বাকি অবশিষ্টরা তো তাদের
এর জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি।
স্বৈরাচারী শাসকের শাসনামল শেষ হয়ে গেছে।
সারা বাংলাদেশের প্রত্যেকটা অফিস কর্মবিরতি দিয়েছে।
সকল কথা বলছে তার মানে এই নয় দেশের উপদেষ্টা কমিটি দুর্বল, দুর্বল না, সবাই কথা বলার সুযোগ
কর্মবিরতি দিয়ে আমাদের এখানে হাজির হয়েছে। আমাদের এখানে বন্ধ মানে 185টি প্রতিষ্ঠান কিন্তু বন্ধ। আমাদের এখানে যারা কাজ করছে, আমাদের কাজ না করলে, আমরা যদি কাজ না করি, 185টা প্রতিষ্ঠান সার্ভিস পাবে না। এর জন্য আমাদের দাবি একটাই, আমরা আউটসোর্সিং থেকে, এই প্রজেক্ট থেকে, আইডিয়া 2 প্রজেক্ট থেকে আমরা রেভিনিউ যাওয়ার জন্য আমাদের আন্দোলন।
আমি সরকার মহলকে বলতে চাই, আর যে 2000 প্রকল্প আছে, 7 লক্ষ আউটসোর্সিং আছে, আমরা তাদের মধ্যে নয়।
আমাদেরকে যে পর্যন্ত প্রজ্ঞাপন সে পর্যন্ত আমরা এখানে
সরকারকে বলতে চাই, আউটসোর্সিং নীতিমালা আমরাও জানি,
একটু ডান দিকে পিছনে ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনি, এটাকে টান দিন।
আমাদের দাবি একটাই, আমাদেরকে আইডিয়া 2 প্রজেক্টের 2260 জন জনবলকে, শুধু এই 2260 জন জনবলকে সরাসরি রেভিনিউ করতে হবে, সরকারি করতে হবে, করে প্রজ্ঞাপন জারি করতে হবে।
প্রকল্পের খণ্ডকালীন নিয়োগের নীতি আমরাও জানি। প্রকল্প চলে একটা নির্দিষ্ট সময়কালীন,
আমাদের দাবি একটাই।
প্রকল্প চলে একটা নির্দিষ্ট সময়কালীন চলে। আমরা কি সেই নির্দিষ্ট সময়কালীন আছি? আপনারা আঙ্গুল হিসাব করেন 2007 থেকে 24 সাল কত বছর হয়। আমি সরকারের কাছে প্রশ্ন করতে চাই, একটা খণ্ডকালীন নিয়োগ, একটা সার্ভিস, একটা প্রকল্প দ্বারা কত বছর চালানো যায়? আমি সরকারকে বলতে চাই, এনআইডি নিয়ে যে খেলা করেছেন, নির্বাচন কমিশনের অধীনে এটা সৃষ্টি ছিল, সেটা আপনারা ভিন্ন নিয়মে, নিয়ম নীতি ছাড়া স্বরাষ্ট্রের আন্ডারে স্বৈরা শাসকের
এই পিছায় দাঁড়ান, পিছায় দাঁড়ান, রাস্তা ক্লিয়ার।
প্ররোচনায় উদ্দেশ্য প্রণোদিতভাবে স্বরাষ্ট্রের আন্ডারে নেওয়ার পায়তারা করেছে। এই পায়তারা এখন রুখতে হবে। আমরা কোনো পায়তারা মানতে চাই না। এনআইডি নির্বাচন কমিশনে ছিল, নির্বাচন কমিশনে আসবে। এনআইডি যেখানে যাবে, এনআইডির জনবল সেখানে। প্রতিটা বিলের সাথে, প্রতিটা লেটারের সাথে আমাদের শ্রম জড়িত। আপনি ভিন্ন নিয়মে এনআইডি নিয়ে যাবেন, আমরা কি দোষ করেছি? আমাদের নেবেন না কেন? আমাদেরকে ওই 8 লক্ষের নিয়মের সাথে না মিলিয়ে এনআইডি কে যেভাবে ডিফারেন্ট নিয়মে নেবেন, আমাদেরকে সেইভাবে নিতে হবে। আমরা কোনো যমুনা ভবনে গিয়ে, আমরা কোনো উপদেষ্টার ভবনে গিয়ে দেশে বিশৃঙ্খলা করতে চাই না। এইখানে দাঁড়িয়ে আমাদের কর্মসূচি ঘোষণা করেছি, এইখানেই আমাদের কর্মসূচি শেষ হবে। আমরা হাতে প্রজ্ঞাপন নিয়ে তারপরে সন্তুষ্টি হব। কর্তৃপক্ষকে হুঁশিয়ারি দিচ্ছি, প্রজ্ঞাপন হাতে পাওয়ার আগ পর্যন্ত আমাদের কর্মসূচি শেষ হবে না। কর্তৃপক্ষকে হুঁশিয়ারি দিচ্ছি, মাঠে যখন আন্দোলন হয়, জীবিকার জন্য যখন মানুষ রাস্তায় আসে, তখন অনেক ধরনের কথা হয়, অনেক ধরনের কার্যক্রম হয়। এই সমস্ত কার্যক্রমকে আমলে নিয়ে যদি ব্যক্তিগত কোনো আক্রোশে যান, তাহলে আপনার ক্ষতি হবে, এটা জেনে নিয়ে। সরকারকে, সরকারের জনগণকে বলতে চাই, গত যে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল সেই কর্মসূচিতে আমাদের প্রধানমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন, প্রধান উপদেষ্টা, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা দেখেছি, আমরা শুনেছি, যদি যারা কর্মসূচি করেছে তাদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেয়, সেই চিঠিতে যিনি স্বাক্ষর করবেন তার বিরুদ্ধে তারা অ্যাকশন নেবে। সুতরাং হুঁশিয়ার এবং আমাদের পরামর্শ, আমাদের এই ভালোবাসার মানুষগুলো আপনারা মনে রাখবেন, আপনাদের চাকরি কেউ ক্ষতি করতে পারবে না। সারা বাংলাদেশে 8 লক্ষ আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারী আছে, তাদের সেবা আমাদের সেবা ভিন্ন। তারা যে প্রতিষ্ঠানে চাকরি করে, ইতিপূর্বে মদিনা ভাই বলেছে কৃষি প্রকল্প, আর্ট প্রকল্প, সেতু প্রকল্প। আরে ভাই, একটা সেতু প্রকল্প চালু হলে তো সেটা শেষ হয়ে যায়। আমার এনআইডি শুরু হয়েছে অল্প মানুষ দিয়ে, আজকে 12 কোটি, আগামীতে 20 কোটি হবে। এই প্রকল্প দিয়ে চলবে? প্রকল্প দিয়ে যদি না চলে, আমরা যারা অভিজ্ঞ, আমরা যারা 17 বছর 16 বছরের অভিজ্ঞ, দক্ষ, আমাদেরকে সরকার দক্ষ করার জন্য বিভিন্ন ট্রেনিং দিয়ে, বিদেশে প্রশিক্ষণ দিয়ে, বিভিন্ন দেশে আমাদের এনআইডি সেবা চালু আছে। আমাদেরকে এই পর্যন্ত করতে কোটি কোটি টাকা খরচ হয়েছে।
নতুন যদি কোনো কর্মকর্তা কর্মচারী এনআইডি পরিচালনা করে তাহলে এই দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। এগুলো করতে সরকারের নতুন করে টাকা ইনভেস্ট করতে হবে। এই টাকায় জনগণের সকলের শেয়ার আছে। আমরা সেটা চাই। আমরা অনেক অনেক কথা বলবো, আমরা আমাদের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত রাস্তা ছাড়বো না। করে করে আমাদের কর্মসূচি কর্মপরিকল্পনা চেঞ্জ হবে, আপডেট হবে, দাবি যত সময় পূরণ না হবে কঠিন থেকে কঠিনতর অবস্থানে আমরা যেতে বাধ্য হব। এরপরে আমাদের অনেক কথা আছে, আবার বলার মতো বিষয় আছে। পরিষ্কার করে বলতে চাই, আমাদের মধ্যে কোনো লিডার বা নেতা নেই। আমরা কি কারো ডাকে এসেছি? 260 জন প্রত্যেকে প্রত্যেকের জীবিকার জন্য এসেছি। 260 জনই লিডার। এদের মধ্যে কোনো এডি নাই, কোনো এসি নাই, কোনো অপারেটর, সবাই আমরা সবাই সহযোদ্ধা। এক দফা এক দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি, আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই, আর নয় চুক্তি, আমরা চাই মুক্তি, আর নয় চুক্তি, আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই, স্বৈরাচারের দোসররা হুঁশিয়ার সাবধান, আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই। এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই, স্বৈরাচারের দোসররা, স্বৈরাচারের দোসররা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও স্বৈরাচারের কালো হাত। সম্মানিত সুধীমণ্ডলী এবং সহযোদ্ধাগণ, আমাদের সামনে এখন কথা বলবেন জনাব সাইদুল ইসলাম। আমি আমাদের সকল সহকর্মীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখানে সেদিকে ঘোরাফেরা করুন না, আপনারা এখানে চলে আসুন। যে দাবি নিয়ে এসেছি, এই দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে প্রজ্ঞাপন এখানে আসবে না, ততক্ষণ আমরা এখানে কর্মসূচি চালিয়ে যাব।
2 নম্বর গেটটা বন্ধ করে দেওয়া হোক। আমাদের ওই পাশে 2 নম্বর গেটটা বন্ধ করে দেওয়া হোক। আর কোনো কর্মকর্তা কর্মচারী ভেতরে ঢুকতে পারবে না এবং বাইরে যেতে পারবে না। আপনারা যারা রাস্তায় আছেন তারা একটু ভিতরে চলে আসুন, রাস্তায় কোনো প্রতিবন্ধকতা করবেন না। আমরা রাস্তা বন্ধ করতে চাই না।